Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক অজ্ঞাত যুবকের মৃতদেহ উদ্ধারে ঘটনায় চাঞ্চল্য। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে দিনহাটা ২ নম্বর ব্লকের গোবরাছড়া নয়রহাট গ্রাম পঞ্চায়েতের সাবেক ছিটমহল শিবপ্রসাদ মুস্তাফি এলাকায়। কিভাবে ওই যুবক ওই জায়গায় এলো, খুন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, আজ সকাল 10টা নাগাদ স্থানীয় কৃষকরা যখন জমিতে কাজ করতে আসছিলেন, সে সময় একটি শুকনো পুকুরের পাশে ওই অজ্ঞাত যুবকের মৃতদেহ দেখতে পান। এরপর খবর দেওয়া হয় গ্রাম পঞ্চায়েত প্রধান ও নয়ারহাট ফাঁড়ির পুলিশকে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। কিভাবে ওই অজ্ঞাত যুবকের মৃতদেহ ওই এলাকায় এলো তা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ।
কোথায় বাড়ি? আবুদারা। ওই যে ট্যাকের পার।
তাতে যখন মানে দোকানে যাইতেছিলাম, তো এই জায়গায় একটা ছেলে দেখি বলছে যে একটা মৃতদেহ পড়িয়েছে ডিগির মধ্যে।
সকালবেলা এদিক দিয়ে যাওয়ার সময় দেখি ওইখানে একটা লাশ পড়িয়েছে।
হ্যাঁ, যাওয়ার সময় দেখি ওই লাশটা পড়িয়েছে।
তারপর কি করলেন?
তারপরে সঙ্গে সঙ্গে আমি পুলিশকে ফোন করলাম এবং প্রধানকে ফোন করলাম এবং প্রধান আর পুলিশ আসলো।
না, প্রথমে গ্রাম পঞ্চায়েত প্রধানকে বলা হয়েছে।
তারপরে অনেক লোক আসলো, লাশটাকে দেখলো, কিন্তু কেউ চিনতে পারলো না, কোনো পরিচয় পাওয়া যায়নি।
কোনো পরিচয় পাওয়া যায়নি? আচ্ছা, কোনো কি আঘাতের চিহ্ন টিহ্ন আছে?
গলায় তো গলায় চিহ্ন দেখলাম।
গালার মধ্যে অল্প স্বল্প আঘাতের চিহ্ন পাওয়া দেখা যায়।
পাটা কি বাঁধা ছিল?
পাটা মানে প্যান্টটা নিচে নামা ছিল, কারণ বাঁধা ছিল কি না সঠিক জানা যায়নি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব বর্মন।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা। তাতে যখন মানে দোকানে যাইতেছিলাম, তো এই জায়গায় একটা ছেলে দেখি বলছে যে একটা মৃতদেহ পড়িয়েছে ডিগির মধ্যে।
সকালবেলা এদিক দিয়ে যাওয়ার সময় দেখি ওইখানে একটা লাশ পড়িয়েছে।
হ্যাঁ, যাওয়ার সময় দেখি ওই লাশটা পড়িয়েছে।
তারপর কি করলেন?
তারপরে সঙ্গে সঙ্গে আমি পুলিশকে ফোন করলাম এবং প্রধানকে ফোন করলাম এবং প্রধান আর পুলিশ আসলো।
না, প্রথমে গ্রাম পঞ্চায়েত প্রধানকে বলা হয়েছে।
তারপরে অনেক লোক আসলো, লাশটাকে দেখলো, কিন্তু কেউ চিনতে পারলো না, কোনো পরিচয় পাওয়া যায়নি।
কোনো পরিচয় পাওয়া যায়নি? আচ্ছা, কোনো কি আঘাতের চিহ্ন টিহ্ন আছে?
গলায় তো গলায় চিহ্ন দেখলাম।
গালার মধ্যে অল্প স্বল্প আঘাতের চিহ্ন পাওয়া দেখা যায়।
পাটা কি বাঁধা ছিল?
পাটা মানে প্যান্টটা নিচে নামা ছিল, কারণ বাঁধা ছিল কি না সঠিক জানা যায়নি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব বর্মন।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।